আজ Santir Ranna Ghar-এ রান্না হবে
সরষে চিংড়ি।
প্রথমে চিংড়ি মাছগুলোকে হাতের সাহায্যে ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে চিংড়ি মাছগুলোকে ধুয়ে একটি পাত্রে নিয়ে নিলাম। এবার পরিমাণ মতন লবণ হলুদ মিশিয়ে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে দেখো আমার সমস্ত উপকরণ রেডি হয়ে গেছে। তো কিছুটা পরিমাণ কালো সর্ষে, সাদা সর্ষে, তিন চার কোয়া রসুন, দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নামিয়ে নিলাম। এবার লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটাকে মশলাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, এদিকে তেলটা দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে দেখো কালো জিরে, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে তেলের পরে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে এবার কিছুটা পরিমাণে টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু জল দিয়ে ঢেকে দিলাম। ঢাকা দেওয়ার পরে কিছু সময় পরে দুই তিনটে কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে দিলাম। তো দেখো আমাদের বন্ধুরা আমাদের সরষে চিংড়ি রেডি হয়ে গেছে। তো আসো এবার মাকে খাইয়ে দিই। কেমন?
খুব সুন্দর।